বাংলাদেশ অভিনন্দন। সকাল থেকে cricket বোর্ডে ছিলাম, মানে কখন বাংলাদেশ উইন করবো সে অপেক্ষায় ছিলাম আমি। তা আলহামদুলিল্লাহ আহ, বাংলাদেশ জয় পেয়েছে, এটা আসলেই অনেক আনন্দ, অনেক আনন্দ। দশ কেজি মিষ্টি খাওয়াইছি, এরকম এক দুইশো কেজি মানে খাওয়ার ইচ্ছা করতেছে, তবে দেখি কত দূর খাওয়াইতে পারি। অনেক ভালো লাগে, কারণ টিম যে বা বাংলাদেশ টিম যে টেস্টে ভালো ছিল ওটা বলা যাবে না। তো সেই টিম পাকিস্তানের মধ্যে টিমকে পাকিস্তানের মাটিতে দুই শূন্যতে জিতাবে, এটা আসলে মানে অকল্পনীয়, অকল্পনীয়, এটা আসলে কল্পনা করিনি। তা সবকিছু মিলে যারা বাংলাদেশকে যারা খুব ছোটভাবে ধরছিল, আহ, বৃষ্টি পারে বাংলাদেশকে বাঁচাইতে, উল্টা পাকিস্তানকে আসলে বৃষ্টি পারতো বাঁচাইতে, কিন্তু আলহামদুলিল্লাহ। তবে এটা একটা বলা যায় যে সবকিছু স্বাধীন থাকলে স্বাধীন একটা জয় থাকে, স্বাধীনভাবে খেলতে পারা, স্বাধীনভাবে কথা বলতে পারা, সবকিছু স্বাধীনভাবে, সেটার প্রতিফলন আমরা পাইছি। সেটাই আসলে ক্যাপ্টেন্সি, শান্ত, তার কারিশমা, সবকিছু মিলে বলবো যে আর সকালে জাকিরের অনেকের যে পার্টনারশিপ আটান্ন রানের, আমি বলবো যে ওদের অনেক ভূমিকা, অনেক বড় যদি ক্রেডিট দিতে হয় এই দুজনকে ক্রেডিট দিতে হবে মানে জিতার জন্য, মানে সেকেন্ড ইনিংসে। কারণ ওরা যেই মানে আটান্ন রানের যে একটা পার্টনারশিপ করছে এই উইকেটে, যেখানে পাকিস্তান এত অল্পতে অল আউট, সেখানে বলবো যে তাদের ভূমিকা বেশি ছিল। তবে অভিনন্দন তাদেরকে। আর এখন যদি ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশ, আমার মনে হয় যে ইন্ডিয়ার মানে ই শুরু হয়ে গেছে গা, যে কেমনে বাংলাদেশকে খেলতে হবে, তাদের সাথে কিভাবে মোকাবেলা করতে হবে, ইন্ডিয়া এখন টেনশনে আছে। তা যাই হোক, ইন্ডিয়া অনেক বড় টিম, তারা হয়তো বা পরিকল্পনা করবো অন্যভাবে, বাংলাদেশকেও ছোট করে ভাবার দেখার কোনো সুযোগ নাই, যেটা পাকিস্তানও ছোট করে দেখে না, কিন্তু ওরা জালে ফাইসে গেছে গা। তা সবকিছু মিলিয়ে বলবো যে আহ মেহেদী হাসান মিরাজের ব্যাটিং, বোলিং, আহ সাকিবের যে জায়গাটা, যেটা আসলে সাকিব ভাই মানে মেহেদী হাসান মিরাজ কিন্তু সেই কাজটা করছে, সাকিব ভাই তো আবার ফর্মে চলে আসবো। তা সবকিছু মিলে বলবো যে অনেক আনন্দ, অনেক আনন্দ। এই মুহূর্তে প্রত্যাশা আমার মনে হয় যে যেভাবে চলতেছে এভাবেই মানে চলতে পারলে মনে হয় আরো বহুত দূর যাবে। আর বাংলাদেশ টিম তো আসবে, তারপরে আহ ফাহিম স্যার, তারপর বোর্ড প্রেসিডেন্ট, নতুন নতুন যারা আছে তারা আসলেই এখন আর অত কিছু মাথা কাজ করে না, সবকিছু বলবো যে ভাই আহ স্বাধীনতার ফল পাইছি আমরা। বাংলাদেশ অভিনন্দন। আমার হাথুরু সিং যখনই বাংলাদেশ আহ, মানে বাহাত্তরে হাথুরু সিং, ওই সময় হাথুরু সিং পারফরমেন্স করে ফেলায়। আসলে আমি বলবো না যে হাথুরু সিং এর পারফরমেন্স, এটা আমি বলবো না, এটা খেলোয়াড়দের পারফরমেন্স, এটা খেলোয়াড়দের আহ মানসিকভাবে তারা যেটা চাপে ছিল সেই চাপ মুক্ত হয়ে খেলা, আহ সবার সাপোর্ট পাওয়া, আহ নতুন একটা বাংলাদেশ, সবকিছুই বলবো যে মানসিক অনেক কিছু থাকে না, দম বন্ধ হয়ে যে কথা বলতে পারি না, স্বাধীনতা নাই, তা এটাই মনে হয় এটাই খেলোয়াড়দের ভিতরে কাজে লাগছে। আর ওখানে তো আপনার অনেক অনেকেই আছে, অনেকে আপনার আমাদের টিম সিলেক্টর থেকে শুরু করে তারপরে অনেকেই আছে, তাদের যেই ভূমিকা ছিল সবকিছু বলবো যে অনেক ভালো লাগতেছে ভাই।